দুর্নীতি দমন কমিশন দুদক অনলাইনে রেজাল্ট চেক করার পদ্ধতি এবং পরীক্ষার কাটমার্ক বিশ্লেষণ সহ সম্ভাব্য পাস মার্ক কত হবে এই বিষয়ে নতুন একটি ভিডিওতে সকলকে welcome করতেছি। আপনারা যারা আজ অর্থাৎ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের পরীক্ষার প্রার্থী রয়েছেন এবং পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত ভিডিও পেতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যেতে পারে। সো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। প্রথমে দেখুন, পরীক্ষার তারিখ একত্রিশ দশ দু হাজার পঁচিশ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। যেমন পরীক্ষার ধরন ছিল এমসিকিউ বা প্রিলিমিনারি পরীক্ষা সত্তর নম্বরের মধ্যে অনুষ্ঠিত হয়, যেখানে পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্নপত্র ছিল, প্রত্যেকটি প্রশ্নের মান ছিল দুই নম্বর করে এবং যার শূন্য পদ ছিল একানব্বইটি এবং আজকের পরীক্ষার প্রার্থী সংখ্যা ছিল প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো সাতষট্টি জন, যেখানে হিসেব করলে দেখা যায় একটি পদের বিপরীতে প্রায় সতেরোশো বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখন আসেন কাটমার্ক বিশ্লেষণে, যেখানে কাটমার্ক বিশ্লেষণ করতে হলে প্রশ্নপত্রের ধরন দেখে বা মান দেখে কাটমার্ক বিশ্লেষণ করা হয়, যেখানে কঠিন প্রশ্নপত্র হলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন নাম্বার আপনাকে পেতে হবে, তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। এরপরে মাঝারি প্রশ্নপত্র হলে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে নম্বর পেতে হবে এবং সহজ প্রশ্নপত্রের ক্ষেত্রে ষাট থেকে পঁয়ষট্টি নম্বর পেতে হবে, তাহলে আপনি লিখিত পরীক্ষা বা ভাইবা মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পারবেন। এবং আমরা সম্ভাব্য পাস মার্ক দিয়েছি পঞ্চান্ন নাম্বার, আপনাকে অবশ্যই অবশ্যই পঞ্চান্ন নাম্বার পেতে হবে, যেখানে পঁচিশ থেকে সাতাশটি প্রশ্নের উত্তর সঠিক করতে হবে, তাহলে আপনারা মৌখিক পরীক্ষার জন্য টিকতে পারবেন। কেননা একটি পদের বিপরীতে যেখানে সতেরোশো বিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেখানে অবশ্যই পঞ্চান্ন থেকে ষাট নম্বরের মধ্যে আপনাকে পেতে হবে। এবং রেজাল্ট প্রকাশের সম্ভাব্য তারিখ নভেম্বরের প্রথম সপ্তাহ, অর্থাৎ পাঁচই নভেম্বর আগামী বৃহস্পতিবারের মধ্যেই রেজাল্টটি প্রকাশ করবে। অনেক বন্ধুরা আমাদের কাছে কমেন্ট করে জানতে চাচ্ছেন, ভাই কীভাবে অনলাইন থেকে রেজাল্ট চেক করব বা রেজাল্ট প্রকাশ করার কীভাবে দেখব। চলুন কীভাবে আপনি রেজাল্টটি চেক করবেন তা আমি এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। আপনাদের কাছে হাতে থাকা স্মার্টফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের গুগল সার্চ ক্রোমে যাবেন বা গুগল সার্চ বক্স বা ক্রোমের সার্চ ক্রোমে যাবেন, গিয়ে লিখবেন দুর্নীতি দমন কমিশন দুদক, লিখে সার্চ দিলেই আপনাদের সামনে এরকম দুর্নীতি দমন কমিশনের একটা ইন্টারফেস আসবে বা অফিসিয়াল ওয়েবসাইট আসবে। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে বা দুর্নীতি দমন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট যেটা সেখানে প্রবেশ করাবে। দেখেন এখানে নোটিশ বোর্ড লেখা থাকবে, এখানে অনেকগুলো নোটিশ থাকবে, সেখানে লেখা থাকবে, যেখানে লেখা থাকবে রেজাল্ট প্রকাশের পর দুর্নীতি দমন কমিশন দুদক কনস্টেবল পদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ দুই হাজার পঁচিশ এরকম কিছু। সো এরকম লেখা থাকলে এখানে আপনি এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসতেছে। এখানে পিডিএফ থাকবে, পিডিএফ অপশান থাকবে। এখানে ক্লিক করলে আপনারা এইরকম ইন্টারফেস পাবেন, যে এইরকমভাবে ইন্টারফেসের মাধ্যমে বা নোটিশের মাধ্যমে আপনার রেজাল্টটি দেখানো হবে। চাইলে এখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন বা পাশাপাশি আপনার রোল নম্বর দেখেও মিলিয়ে নিতে পারবেন। সো আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দুদকের বা দুর্নীতি দমন কমিশন দুদকের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা আপডেট তথ্য দেখে নিতে পারবেন। পাশাপাশি রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা নতুন একটি ভিডিওতে রেজাল্টটি প্রকাশ করব। সেখান থেকে রেজাল্টটি দেখতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে রেজাল্টটি প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নোটিফিকেশন আকারে ভিডিওটি পৌঁছে যেতে পারে।